হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে, সাথে আছে আমি ইভা। আজকে Discount লাইভে মাত্র 280 টাকা করে আপনারা ঝুমকা পেয়ে যাচ্ছেন। সো যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স Jewellery তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। হ্যাঁ, হাতে যে ঝুমকাটা দেখছেন এটা দুইটা কালার হচ্ছে, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে গ্রিন কালার। এবং এই ঝুমকাগুলো আফটার Discount প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 280 টাকা। সো 280 টাকার ঝুমকাগুলো নেওয়ার জন্য ঝটপট করে অর্ডার করতে হবে। এবং দেন আল্লাহ, একটা জিনিস যদি আমি গুছাইতে পারি, হ্যাঁ শুকাই গেছে, এটা আর হবে না। আচ্ছা এখন দেখেন সিথি একটু শুনো। সো এইটা আপনারা মাত্র 250 280 টাকাতে এই টিকলিগুলো আপনারা এই সেটগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 280 টাকায়, ঠিক আছে? আমি একটু একটু ওয়েট। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা গোল্ড প্লেট ঝুমকা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা গোল্ড প্লেট ঝুমকা। এগুলো 5 বছরের কালার গ্যারান্টি আছে ইনশাল্লাহ, এর বেশিও আপনারা পড়তে পারবেন। এবং এটা হচ্ছে কি ম্যাট পলিশের উপর, হ্যাঁ কালারটা হচ্ছে ম্যাট পলিশের উপর, এইরকম একটা টানা পেয়ে যাবেন। হ্যাঁ, সাথে এরকম একটা টানা থাকছে। সো এই হচ্ছে ঝুমকাটা, না ছোট না বড়, ছোটর মধ্যে মিডিয়াম সাইজ না, এবং ওজনটা হচ্ছে একদম লাইট ওয়েট। যারা একদম হ্যাভি জিনিস পরতে পারেন না তারাও এই ঝুমকাটা পরে ফেলতে পারবেন। যারা একদম হ্যাভি জিনিস, একদম ছোটখাটো জিনিস পরতে পছন্দ করেন এবং ওজন আলা জিনিসগুলো পরতে পারেন না, তারা এই ঝুমকাটা একদম ট্রাই করতে পারেন, কেননা এটা একদম ছোটও আছে এবং লাইট ওয়েট। আমাদের নর্মালি বড় থেকে বড় দুলগুলো লাইট ওয়েট থাকে, সো এটা তো আরো ছোট, সো এটা তো ওজনই নেই। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা। ফুল কানের দুলটা দেখে নেন গ্রিন কালারের মধ্যে। আপনারা যদি এটা টিকলি সহ চান সেক্ষেত্রে পড়বে 330 টাকা, আর টিকলি ছাড়া যদি অর্ডার করেন সেক্ষেত্রে পড়বে Discount প্রাইস মাত্র 200 কত বলেন তো, 200 50 টাকা, 280 টাকা। হ্যাঁ, শুধু সিঙ্গেল ঝুমকাটা 280 টাকা পড়ছে, আর টিকলি সহ নিলে পড়ছে হলো গিয়ে 330 টাকা। যেভাবে ভাল লাগে নিয়ে নেবেন, টিকলি সহ নিতে পারবেন, টিকলি ছাড়াও নিতে পারবেন, আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে চান এটাকে সেভাবেই অর্ডার করতে পারবেন। এটা দুইটা কালার আছে, একটা কালার আমাদের আগেও দেখানো ছিল, এটা আমাদের নতুন কালার আসছে, সো এটাও আমি সাথে দেখাবো, আপনাদের পছন্দ মতো আপনারা অর্ডারটা করে ফেলতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে এই কালার, কি বলে, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটাও আপনারা 280-তে পাচ্ছেন। এটার সাথে একটা টিকলি আছে, আমি টিকলিটা দেখাচ্ছি। হ্যাঁ, এটার সাথে একটা টিকলি আছে, এই হচ্ছে টিকলি এবং ঝুমকা। হ্যাঁ, গ্রিন কালারের টিকলিটা আপনাদেরকে আমার রেডি করে দিতে হবে, গ্রিন কালারের টিকলিটা এখন আমার কাছে নাই। যদি চান টিকলি দিতে পারবো, যদি না চান টিকলি ছাড়াও নিতে পারবেন। এটার বেলাও সেম, যদি চান টিকলি দিব, না চাইলে না দিব, ঠিক আছে, সমস্যা নেই। টিকলি সহ 330 টাকা, টিকলি ছাড়া 280 টাকা। এটাই হচ্ছে প্রাইস আমাদের আফটার Discount প্রাইস। হ্যাঁ, কেউ এখন স্ক্রিনশট নিয়ে বলবেন না আপু প্রাইস কত, আপু এটা ওইটা, আমি কিন্তু একদম Discount প্রাইসটা ক্যাপশনে লিখে দিছি, প্লাস এখানে বলেও দিছি, সবার প্রথমে এখানে বলে দিছি। যারা যারা লাইভটা জয়েন করছেন আপুরা প্লিজ একটু লাভ লাইক দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, একটু লাভ লাইক দিয়ে সাথে থাকবেন প্লিজ। সো এটা মাত্র 280 টাকা আফটার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটু লাভ লাইক দিবেন আপুরা প্লিজ। হ্যাঁ, মাত্র 280 টাকা এই ঝুমকাটা পাচ্ছেন। টিকলি সহ নিলে 330 টাকা, টিকলি ছাড়া 280, টিকলি ছাড়া 330। যেভাবে নেন, আপনাদের যেভাবে পছন্দ সেভাবে নেবেন। দুইটা টানা দুই রকম, কিন্তু একটু খেয়াল করবেন। গ্রিন টানাটা এইরকম চেন সিস্টেম, আর এইটা হচ্ছে একটু দানা দানা সিস্টেম। দুইটা টানা দুই রকমের মধ্যে পেয়ে যাচ্ছেন। গ্রিনটার টানা এইরকম আর এটার টানা এইরকম, ঠিক আছে। সো যার যে টানা, যার যে টানাটা আসলে অত ইস্যু না। কেউ যদি চান যে আমি টানা পরবো না, এখান থেকে কাট করে ফেলবেন, একটু কাটার দিয়ে এখান থেকে কেটে ফেলবেন, টানাই থাকবে না। কেউ যদি চান যে আমি টানা পরবো না, তাহলে সেক্ষেত্রে টানাই থাকছে না, ঠিক আছে। মাত্র 280 টাকায় আফটার Discount প্রাইসে ঝুমকাগুলো, টিকলি সহ 330 টাকা, টিকলি ছাড়া 280 টাকা, ঠিক আছে। এটা রেখে দিলাম, যার যেটা ভালো লাগবে সে ওটাই অর্ডার করবেন। যদি গ্রিনটা চান গ্রিন, গোল্ডেনটা এটা চান এটা, যেটা খুশি সেটা, বা দুইটা চাইলে দুইটাই, কারণ এগুলো সব কিছুর সাথে আপনি পড়তে পারবেন। 5 বছরের কালার গ্যারান্টি কিন্তু আপুরা থাকছে। আমাদের প্রোডাক্ট অনেক ভালো প্রোডাক্ট, সো 5 বছরের ঊর্ধ্বে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা চলেন আমরা একটা জয়পুরি সীতা দেখি। হ্যাঁ, গুড়ি পুঁতি দিয়ে, ঠিক আছে, এগুলো গুড়ি গুড়ি পুঁতিগুলো যে, সেই গুড়ি পুঁতি দিয়ে এইরকম সুন্দর করে গুড়ি পুঁতি দিয়ে কিন্তু আমাদের এই মালাটা রেডি করা আছে। অনেক অনেক লেয়ার, হ্যাঁ, লেয়ারের কোনো শেষ নেই দেখেন। এবং একদম ডিপ গ্রিন কালার, যেটা কিনা ক্যামেরায় দেখা যাচ্ছে সেটা। যারা যারা লাইভটা জয়েন করছেন আপুরা, যদি কোনো সমস্যা না থাকে একটু লাভ লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, একটু লাভ লাইক দিয়ে দিবেন প্লিজ। এখানটা টোটালটা কুন্দন সেট করা আছে, এখানে একটা ম্যাজেন্ডা কালারের রুবি পাথর কালার যে ওটা সেট করা আছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, যারা অর্ডার করবেন তারা লাইভটা একটু ভালো করে দেখে নেবেন, দেখে নিলে আর আমাদেরকে গিয়ে বলতে হবে না আপু প্রাইস কত, অথবা এটা ব্যাকপার্টটা দেখেন, এগুলো বলতে হবে না কারণ আমি লাইভে একদম ক্লিয়ারলি দেখায় এবং বুঝায় দিছি। এটা হিজাবিয়ান আপুরাও পরতে পারবেন, সাথে টার্সেল থাকছে, হ্যাঁ সাথে টার্সেল থাকছে, যথেষ্ট পরিমাণ লং এর মধ্যে আপনারা এটা পাবেন। আমাকে ওষুধ দাও, যথেষ্ট পরিমাণে লং এর মধ্যে, প্রেসক্রিপশন দেখে দেখে দিও, যথেষ্ট লং এর মধ্যে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র 460 টাকা আফটার Discount. এটা আমাদের 850 টাকা Jewellery, হ্যাঁ এটা আমাদের 850 টাকা ছিল, এটা আপনারা পাচ্ছেন মাত্র 460 টাকায়। হ্যাঁ আজকের লাইভ থেকে, এই লাইভ থেকে যারা অর্ডার করবেন মাত্র 460 টাকা পাবেন, অন্য দিন কিন্তু এটা 850 টাকাই হয়ে যাবে, ঠিক আছে আপুরা? আজকের লাইভ থেকে যে অর্ডার করবেন মাত্র 460 টাকা আফটার Discount প্রাইসে যাবে, হ্যাঁ আফটার Discount প্রাইসে যাবে। এটার সাথে কানের দুলটা দেখেন, এটা যে কেউ পড়তে পারবেন, লং যারা হিজাব পরেন তারাও পড়তে পারবেন, যারা হিজাব পরেন না তারাও পড়তে পারবেন, কারণ এটা যথেষ্ট পরিমাণ লং আছে, সাথে টার্সেল থাকছে, তো সব মিলে এটা কোনো লং এর প্রবলেম নেই। এই দেখেন কানের দুলটা, হ্যাঁ এই দেখেন কানের দুলটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র কত জানেন? মাত্র প্রাইস পড়ছে এটা 460 টাকা আফটার Discount প্রাইস। হ্যাঁ এটা Discount প্রাইসে মাত্র 460 টাকায় পেয়ে যাচ্ছেন। সো যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স জুয়েলারিতে গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের WhatsApp নাম্বার ট্যাগ করা আছে, যেখানটায় আপনাদের ভালো লাগবে সেখানটায় অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। আপুরা প্লিজ একটু লাভ লাইক দিয়ে সাথে থাকবেন, হ্যাঁ একটু লাভ লাইক দিবেন আপনারা, একটু লাভ লাইক বেশি বেশি করে একটু লাভ লাইক দিবেন, যদি কোনো সমস্যা না হয় তাহলে একটু লাভ লাইক দেন, একটু কমেন্ট করতে পারেন, লাভ লাইক দিতে পারেন, নিজেদের টাইম লাইনে শেয়ার করে দিতে পারেন, তাতে করে আমার অনেক হেল্প হবে। হ্যাঁ সো এই হচ্ছে ব্যাপারটা। মাত্র কত বলছি, 460 টাকা আফটার Discount প্রাইস। হ্যাঁ আফটার Discount প্রাইসে এটা পেয়ে যাচ্ছেন। এবার আমি নেক্সট একটা Jewellery দেখাবো, এটা মোস্ট স্টাইলিশ, এটা দেখাইতে নিছি আর আমার ই চলে গেছিলো, কারেন্ট চলে গেছিলো, আমাদের লাইফ কেটে গেছিলো, আর সে দেখাইতে পাইনি। পরে চিন্তা করলাম যে না এখন আর লাইভ করবোই না, যেহেতু কেটে গেছে, রাতে আবার লাইভ দিব, তো এই রাতে লাইভ নিয়ে আসলাম। যারা কিনা চান এমন একটা Jewellery যেটা সারা জীবন স্টাইলিশের পাতায় রেখে পড়বেন, ফ্যাশনেবল পাতায় রেখে পড়বেন এবং সব সময় সুন্দর, তারা এই জুয়েলারিটা নিয়ে নেবেন। এটা একদম একটা যেমন বাঙালি Jewellery তেমন আনকমন একটা Jewellery, হ্যাঁ একদম আনকমন একটা Jewellery ডিজাইন, যেটা খুবই খুবই লাইট ওয়েট, লং সীতা। হ্যাঁ এটা কিন্তু লং সীতার মধ্যে পেয়ে যাচ্ছেন, সো লং নিয়ে কোনো টেনশন নাই, লং সীতার মধ্যে। এবং এগুলো যে ভাই এত সুন্দর হয়েছে এটা বলার মতো না। এটার কানের দুলটা একটু চওড়া কানের দুলটা, ঠিক আছে, লংটা খুব বেশি না, 5টা চওড়া আছে। এটা দেখেন, এটা ওজন নাই বললেই চলে, এটা একটা কাটাই প্যাটার্ন বলতে পারেন।
এটা একটু কাটাই প্যাটার্ন বলতে পারেন। এটা 10 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন এবং অবশ্যই অবশ্যই এই সেটটা রিকালার করে নিবেন যদি কালার প্রয়োজন পড়ে, যখন যে বছর যে সময় কালার প্রয়োজন পড়বে তখন অবশ্যই আপুরা এটা কালার করে নেবেন। এগুলো সব সময় নতুন, সব সময় এই ডিজাইনগুলো নতুন, সব জায়গায় এই ডিজাইনগুলো গর্জিয়াস। এত সুন্দর একটা Jewellery, এটা আমাদের 1500-1600 টাকার Jewellery. আজকের লাইভে এটা আমি অত Discount না দিলেও খারাপ দিব না, ভালো একটা Discount দিব। এটা আমি আজকের লাইভে কত দিব? এটা আমি আজকের লাইভে 1050 টাকায় দিচ্ছি, ঠিক আছে? মাত্র 1050 টাকায় আপনারা এই জুয়েলারিটা পাবেন। এটা আমাদের 1600 টাকার Jewellery, হ্যাঁ, এইটা আমাদের 1600 টাকার Jewellery, আজকের লাইভে মাত্র 1050 টাকায় পাচ্ছেন। এবং এগুলো খুব একটা নাই আপুরা, এগুলো আপনারা অর্ডার করলে আমরা দিতে পারবো না, হ্যাঁ, এগুলো অর্ডার করলেও খুব বেশি আমরা দিতে পারবো না, এগুলো খুব একটা না। এটা একটা ডিফারেন্ট একটা সেট, ডিফারেন্টই আসছে, ডিফারেন্টই থাকবে। এটা খুব যে হিউজ কালেকশন আপনাদেরকে যে মানে দিব খুব একটা বেশি, সেটা সম্ভব না। এটা বিশ্বাস করেন, আপনি কোনো প্রোগ্রামে, ফাংশনে অথবা কোনো কলেজ ভার্সিটি প্রোগ্রামে, মানে কোথায় না পরা যাবে। এটা আসলে স্টাইলটাই ভিন্ন ভাই, এটা স্টাইলটাই একদম অন্যরকম। হ্যাঁ, মাত্র 1050 টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একদম ঝটপট করে নিয়ে নেন। আচ্ছা, এখন আমি ডিসকাউন্টে আবার চলে যাব। এটা তো দেখাইলামই 400। এই ঝুমকাগুলো তো মাত্র 280 টাকার ঝুমকা, যার ভাল লাগবে নিয়ে নেবেন, দুইটা কালারে পাচ্ছেন। হ্যাঁ, মাত্র 280 টাকার ঝুমকা এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, টিকলি সহ নিলে 330, টিকলি ছাড়া নিলে 280, ঠিক আছে? যারা টিকলি দিয়ে নিতে চান যে আপু আমি টিকলি দিয়ে নিব, তাহলে 330 টাকা পড়বে। আর যদি বলেন আপু আমি টিকলি ছাড়া নিব, তাহলে 280-তে পেয়ে যাচ্ছেন আফটার Discount প্রাইস। এটাও সেম 280-তে, টিকলি সহ 200 কত 330-এ, আর এটা 460-এ পাচ্ছেন আফটার Discount প্রাইসে, ঠিক আছে? এগুলো ভাই এত সুন্দর জিনিস দেখাচ্ছি বলার মতো না। এখন আমি আরেকটা Discount প্রাইসে আপনাদেরকে কিছু, এইগুলো তো ভাই আপনার নিয়ে শেষ করে ফেলছেন, আর নাই এগুলো। হ্যাঁ, এই যে কটা আছে দেখাচ্ছি, এগুলো সব স্টক আউট, এগুলো আর দিতেও পারবো না, এই কয়টা আছে। হ্যাঁ, এগুলো 350-এর ফিঙ্গারিং, এগুলো যেটা ভাল লাগে নিয়ে নেন, এই কয়টাই আছে, আর দিতেও পারবো না পুরো। হ্যাঁ, আর দেওয়াও সম্ভব না, সো ভালো লাগলে নিয়ে নেন। আপনারা সব নিয়ে নিছেন, এখন আর নাই। এখন এইগুলো আছে, এগুলো থাকতো না, এগুলো আমাদের 4টা 5টা করে একটা পিস, এগুলো 4টা 5টা করে আরো বেশি নেওয়া হয়েছিল, যার জন্য এই কয়টা আছে। এটা বেশি নেওয়ার কারণে এই কয়টা আছে, নইলে এই কয়টাও থাকতো না। হ্যাঁ, নইলে এই কয়টাও আপনারা পাইতেন না। সো এটা 350 বাটারফ্লাই, এইটা 350 আফটার Discount প্রাইস বাটারফ্লাই, এগুলো আড়ঙের যে ফিঙ্গারিং গুলো হয় সেগুলো, হ্যাঁ। তারপরে এইটা আছে 350-এ, এইটা আছে 350-এ। এই কয়টাই আছে আপুরা, এগুলো বেশি স্টক করা হয়েছিল বলে এগুলো আছে, নইলে এগুলোও থাকতো না। আপনারা সব নিয়ে নিছেন, এখন আর নাই। এগুলো যে কয়টা পাইতেছেন নিয়ে নেন, কারণ এগুলো এই ফিঙ্গারিং গুলো আপনি সচরাচর কোথাও পাবেন না আড়ং ছাড়া, কারণ ওদের থেকে এগুলো, ওদের যাই হোক বাদ দেই সেই কথাটা, মানে ওখান থেকেই নিতে হবে এবং অনেক প্রাইস দিয়ে নিতে হবে। আচ্ছা, এটা আমাদের 950 টাকার একটা কানটানা ছিল, হ্যাঁ, 3 লেয়ারের কানটানার কান পাশে, এটা হোয়াইট, এটা সিলভারও আছে, হ্যাঁ। সিলভারের লাইফটা আজকে এখানে সিলভারটা আমি দেখাবো না, কারণ ওইটা আমাদের আবার রেডি হইতেছে, ওইটা স্টক আউট, ওইটা রেডি হচ্ছে, পাবেন। হ্যাঁ, যারা সিলভারটা নিতে চান তারা পেজটা ভিজিট করলে সিলভারটা পেয়ে যাবেন। এই কানের দুলটা সিলভারটা যারা চাচ্ছেন, হ্যাঁ, ওটা লাইভ চলে গেছে, আপনি পিছনের লাইভ দেখলে পেয়ে যাবেন। 3 লেয়ারের টানা দিয়ে এইটা পেয়ে যাচ্ছেন, গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি আছে, টোটাল স্টোনগুলো এডি করা আছে, হ্যাঁ, টোটাল স্টোনটা এডি করা আছে। এটাও আমাদের 950 টাকার দুলটা আজকে লাইভ থেকে যারা নেবেন মাত্র 600 টাকায় পাবেন, হ্যাঁ, অনলি 600 টাকায় পাবেন। যারা যারা লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিবেন প্লিজ। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক jewellery থেকে অর্ডার ডান করে ফেলবেন। এটা প্রাইস কত আপু, এটা হবে কিনা, এগুলো কিছু জিজ্ঞেস করবেন না, হ্যাঁ, আপনি অর্ডার কনফার্ম করে ফেলবেন, না থাকলে আমরা বলে দিব আপু নাই, হ্যাঁ, আপনি জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, হ্যাঁ, এবং দামটাও শুনে যাবেন, দামটাও শুনে যাবেন যে কত দাম বলেছি, ঠিক আছে। মাত্র 600 টাকা আফটার Discount প্রাইসে এই কানের দুলটা পেয়ে যাচ্ছেন, কানপাশা, হ্যাঁ, এটা কিন্তু কানপাশা, এগুলো চমৎকার লেভেলের সুন্দর একটা কানপাশা, খুবই স্টাইলিশ। এটা সিলভার গোল্ডেন দুইটা কালারই আছে, আপনাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। তবে গোল্ডেনটা খুব একটা স্টক নাই, সিলভারটাও স্টক শেষ কিন্তু আসতেছে, আজকে কালকে চলে আসবে, হ্যাঁ, সিলভারটাও স্টক শেষ কিন্তু আসতেছে, সেই ক্ষেত্রে পাবেন। সিলভারের প্রিভিয়াস লাইভগুলো দেখলেই পাবেন, হ্যাঁ, সিলভারটাও চমৎকার লেভেলের সুন্দর, ঠিক আছে। মাত্র 650 টাকা, এটা 950 টাকা jewellery ছিল, আজকের লাইভ থেকে নিলে 650 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এখন একটা কানের দুল দেখাবো 280 টাকার, এটা গোল্ডের বিপরীত আপনি পরতে পারেন, এটা জিপি পলিশের উপরে, হ্যাঁ, এগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি, এগুলো আমাদের 650 টাকা ছিল, এগুলো মোটামুটি স্টক ক্লিয়ার, আবার নতুনটা আসবে, নতুনটা আসলে ওটাও ইচ্ছা আছে আপনাদেরকে ডিসকাউন্টে দিব। আপু কান পাশার পাথরগুলো কাস্টমাইজ করা যাবে? জি আপু যাবে, আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দিয়ে কি কালার করতে চান কালারগুলো লিখে দিবেন। কালারগুলো আমি বলে দিই, green maroon white, green maroon white করতে পারবেন, হ্যাঁ, গ্রিন মেরুন হোয়াইট, হ্যাঁ, এই কালারগুলো করতে পারবেন। আর যদি যে কোনো এক কালার করতে চান সেটাও পারবেন, মাল্টি চাইলে সেটাও পারবেন, যেভাবে চান পারবেন। জাস্ট আমাকে ওখানে ইনবক্সে স্ক্রিনশট নিয়ে কালারগুলো বলে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা এটা দেখেন, এটা আমাদের একটা জিপি পলিশের উপরে, হ্যাঁ এগুলো আমাদের নতুন স্টক আসতেছে, এর জন্য এগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিছি। এগুলোও শেষ আপুরা, এগুলো আপনারা নিয়ে নিছেন, 2 পিস আছে, সেই 2 পিস আমি আমার নিজের মানুষের জন্য রেখে দিছি, আর সব আপনারা নিয়ে নিছেন। হ্যাঁ, সো এটা 280 টাকা, 250 টাকায় যান। এগুলো 650, এগুলো রাফ ইউজ করতে পারবেন আপুরা। হ্যাঁ, এগুলো আমি দেখাইতেও পারতেছি না, এত ছোট সুন্দর এবং আরামদায়ক হবে, এবং পিছনে আংটা দেখছেন, আংটা সিস্টেম, সো আপনার পড়তেও খুব আরাম হবে, আপনি রেগুলারলি এটা পড়তে পারবেন। এটা আমাদের 650-এর jewellery ছিল, হ্যাঁ এটা আজকে আমরা 200 টাকায় দিয়ে দিব। এগুলো আর নাই, এই লাস্ট, হ্যাঁ এটাই লাস্ট। আপু অরেঞ্জ এবং লেমন কালার পাথর দেওয়া যাবে? আপু আপনি কোন অরেঞ্জ আর কোন লেমন চাচ্ছেন স্ক্রিনশট ওই কালারটাও আমাদেরকে পেজে মেনশন করবেন যে আপু আমি এই কালারটা চাচ্ছি, এটা দেয়া যাবে কিনা, তখন আমি আপনাকে জানাবো। কারণ অরেঞ্জ লেমন দেয়া যাওয়ার কথা, পারার কথা। যেমন ধরেন এখানেও কিন্তু একটু একটু লেমন লেমন কালার আছে, দেখছেন, এখানেও কিন্তু একটু লেমন লেমন কালার আছে। সো এই হচ্ছে ব্যাপারটা, আপনি কোন কালারটা চাচ্ছেন আমাকে ইনবক্সে দিয়ে দেন। দাঁড়াও দাঁড়াও, বসো এখানে। হ্যাঁ, মাত্র 200 টাকা আফটার ডিসকাউন্টে পাচ্ছেন। এটা জিপি পলিশ, এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে, বেস্ট, রাতে পরে ঘুমাতেও পারবেন। আচ্ছা রেখে দিলাম, সো এটাও রেখে দিলাম। এখন আমি আপনাদেরকে আরেকটা jewellery দেখাবো, তবে এটা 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 আমাদের একটা জয়পুরি jewellery, এটা খুবই সুন্দর একটা jewellery. এগুলো কতটুকু দিতে পারবো আমি ঠিক জানি না, খুব কম মানুষ পাওয়ার চান্সেস আছে, যার অর্ডার আগে থাকবে সেই পাবেন, কারণ এটা আমাদের দেশি না যে আমি একটা স্টক শেষ হয়ে গেলে আরেকটা বানায় দিবে। এগুলো হচ্ছে জয়পুরি, এগুলো দেখা যায় এবার এটা আসছে, আরেকবার এটা ঘুরায় ডিজাইনটা চেঞ্জ আসবে, তো সেই জন্য এগুলো প্রি অর্ডারও নেওয়া সম্ভব হয় না। হ্যাঁ, সো যতটুকু থাকবে ততটুকু দিব, যতটুকু থাকবে না ততটুকু দিব না। তো যারা নেবেন একদম ঝটপট নিতে হবে। এটা জার্মান সিলভারের উপরে, এটা ব্ল্যাক হবে না, এবং এটার কাজটা দেখেন, এগুলো একদম ডিফারেন্ট একটা jewellery, যেটা কিনা মানে এলিগেন্ট একটা jewellery. হ্যাঁ, এলিগেন্ট একটা jewellery, এখানে বড় একটা স্টোন করা আছে। এই হচ্ছে ব্যাক পার্টটা, এটা একটা লং সীতা। হ্যাঁ, লং সীতা, আপনি যদি চান এটাকে আরো লং করতে পারবেন। আমি টার্সেল অ্যাড করে দিব না, আমার তো মনে নাও থাকতে পারে, যে টার্সেল চাচ্ছেন সে লিখে দেবেন আপু আমাকে একটা টার্সেল দিন, কারণ এটার সাথে টার্সেলের কোনো ব্যবস্থা ওরা দেয়নি। তবে আমি আপনাকে টার্সেল এখানে দিয়ে দিব অ্যাড করে, যাতে আপনার পড়তে কোনো প্রবলেম না হয়। সেক্ষেত্রে আপনি একটু মনে করায় দেবেন যে আপু টার্সেল দিয়ে দেন। আপনি যখন দেখবেন যে টার্সেল ছাড়া পড়লে আপনার ওকে, আপনি টার্সেল ছাড়া পড়বেন। যদি মনে হয় যে না টার্সেল দিয়ে পড়ি ওটা আমার লাগবে, তাহলে টার্সেল দিয়ে পড়বেন। দুইভাবেই আপনি পড়তে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। সেই জন্য টার্সেল যদি আপনার প্রয়োজন হয় আপনি বলবেন, আমি টার্সেল দিয়ে দিব। এই যে লংটা দেখছেন অনেকখানি কিন্তু লং, এই হচ্ছে চেনটা। হ্যাঁ, এগুলো খুবই আনকমন একটা jewellery এবং এগুলো কথায় কথায় আপনি পাবেন না, সত্যি কথা যেটা। ভালো লাগলে ঝটপট করে এটা অর্ডার করবেন। এটার প্রাইস পড়ছে মাত্র 1120 টাকা।
এটা প্রাইস পড়ছে মাত্র 1120 টাকা। এখানে ছোট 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 পাল দেওয়া আছে। এটা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসা পুরো, হ্যাঁ, এগুলো ইন্ডিয়া থেকে আসে। এগুলো যে এত সুন্দর Jewellery, এত ফিনিশিং দেখেন, হ্যাঁ দেখছেন, এত সুন্দর ফিনিশিং এর মধ্যে এই জুয়েলারিগুলো করা। টোটাল স্টোনগুলো খুবই হাই কোয়ালিটির একটা স্টোন, সেটটা খুবই সফটের মধ্যে, হ্যাঁ খুবই সফটের মধ্যে। এইটার সাথে আমি দেখাবো কানের দুলটা তো ভাই মারাত্মক, ঠিক আছে? যাদের সামনে প্রোগ্রাম আছে তারা নিয়ে নেবেন। এগুলো ওয়েস্টার্ন থ্রি পিস, সব কিছুর সাথে এটা ক্যারি করা যাবে। এগুলো ক্যারি করতে আসলে কোনো সিলেকশনের দরকার নেই, 12 মাস পরা যাবে এবং এগুলো জীবন জীবন পরবেন যতদিন বেঁচে থাকবেন, কেননা এগুলো কালার নষ্ট হয় না, এগুলো কালার যাওয়া থাকার কোনো অপশনই নেই। হ্যাঁ, মাত্র 1120 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা পিছনে পুশটা, এটা হ্যাঁ পিছনে এইরকম একটা পুশ থাকবে, সামনে এরকম পাথর দিয়ে খুবই চমৎকার লেভেলের একটা Jewellery আপনারা পাচ্ছেন মাত্র 1120 টাকা। এটা রেখে দিলাম, হ্যাঁ মাত্র 1120 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের আজকে অনেক দিন মানে 4-5টা লাইভ গেছে ডিসকাউন্টে, যারা যারা লাইভ জয়েন করেছেন তারা ডিসকাউন্টে অনেক কিছু পাবেন। একটু প্রিভিয়াস লাইভগুলো দেখেন, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের জন্য ডিসকাউন্টে রেখেছি। তবে সবকিছু আছে কিনা সেটাও কিন্তু জানি না। ফিঙ্গারিংগুলো নাই, ফিঙ্গারিংগুলো কিন্তু আজকের লাইভে যা দেখাচ্ছি তাই আছে, সব স্টক আউট। এখন আপাতত ওই ফিঙ্গারিংগুলো ওই ডিজাইনগুলো আসবে না, সেই জন্য স্টক আউট, ঠিক আছে? যদি আবার আসে আমি ওইটার জন্য একটা লাইভ করে দিব, তখন বুঝবেন যে এটা আছে। হ্যাঁ, এই জুয়েলারিগুলো না এত ভালো লাগে ভাই বলার মতো না, একটা পশ ভাব আছে এই জুয়েলারির মধ্যে। হ্যাঁ, একদম একটা পশ ভাব, সো সিম্পল বাট গর্জিয়াস, একদম মানে নর্মাল, কিন্তু তার মধ্যেই কেমন যেন একটা সৌন্দর্য ফুটে ওঠে। হ্যাঁ, এই সেটগুলো একদম পশ একটা ব্যাপার। এবং কালার সেটিংগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো, এটা মানে চোখে আটকাবেন, আসে না কিছু জিনিস চোখে ধরে একদম দেখলে চোখ ক্র্যাক করে, ওরকম কিছু না, একদম সফট একটা সেট, খুবই সফট, কালার বলেন যাই বলেন খুবই খুবই সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস পড়ছে মাত্র 1120 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন সোনেক্স জুয়েলারিতে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডে আপুদেরকে কিন্তু অবশ্যই বিকাশ করতে হবে, হ্যাঁ বিকাশ করতে হবে। 100% শিওর হয়ে অর্ডার করবেন। আমি লাইভে ডিটেলস বলে দিছি, দাম কোয়ালিটি দেখাই দিছি, বুঝাই দিছি। তো আপনারা যেটা করতে হবে, লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন ওখানে গিয়ে। হ্যাঁ, সবাই কি করেন, আপু প্রাইস কত বলেন, আপু সাইজ আছে কিনা বলেন, কিন্তু আমি তো সবাইকে বলে দিই যে এটা আছে এটা নাই, এই সাইজ আছে ওই সাইজ নেই। তা আপনারা কি লাইভটা দেখেন না পুরা? আচ্ছা এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা এই দুই পিসই আছে। হ্যাঁ, এগুলো যা আসলে সব শেষ।
এই ডিজাইনে দুই পিসই আছে, প্রাইসটা মাত্র আফটার Discount প্রাইস 350 টাকা। হ্যাঁ, এগুলো একদম সেই লেভেলের একটা ফিঙ্গারিং পাবেন, মন জুড়ে যাবে যারা এই ফিঙ্গারিং গুলো হাতে পাবেন। এটাও 350 টাকা, এটাও 350 টাকা। এটা বাটারফ্লাই, এই কয়টাই আছে আপুরা, আর নাই। হ্যাঁ, সো যার পছন্দ হয়েছে একদম নিয়ে নেন। এগুলো একটা শেষ হয়ে যাবে, একটা শেষ, এটা আমি আর দিতে পারবো না। হ্যাঁ, কারণ অনেক এই আংটিটার জন্য আসতেছে, নক আসতেছে, সেই জন্য বললাম আমি লাইভে দেখাই দিই কয়টা আছে এবং বলে দিই যে আর নাই, ঠিক আছে? অন্যগুলো আর নাই, ওগুলা এই মুহূর্তে আমরা আর দিতে পারবো না, ওগুলো আবার যদি সুযোগ সুবিধা মতো মিলাইতে পারি দিয়ে দিব। হ্যাঁ, এটা 480 টাকায়, 460 টাকায় পেয়ে যাচ্ছেন আফটার Discount প্রাইসে, ঠিক আছে? 460-এ পেয়ে যাচ্ছেন আমাদের এই জুয়েলারিটা, 460, 850 টাকার Jewellery. হ্যাঁ, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 460। এটা আচ্ছা, আরেকটা কথা, এটার মধ্যে কালার আছে আপুরা, আমি আজকে কালারগুলো হাতে নাই এর জন্য আমি দেখাচ্ছি না। এই যে পুতির কালারটা, এইটা না, এটা যা আছে তাই থাকবে। পুতির কালার আপনি মেরুন পাবেন, সাদা পাবেন, কালো পাবেন এবং গ্রিন পাবেন, চারটা কালার পাবেন, ঠিক আছে? সো আপনারা যদি ওই কালারগুলো অর্ডার করতে চান অর্ডার করে ফেলতে পারবেন। বললেই হবে আপু ছবি দেন, অথবা বলবেন আপু কালো তার দেখার কিছু নাই, সেম এটা কালো, ছবি চাইলেও আমি দিতে পারবো। আপনি ছবি চান, ছবি চাই দেখে শুনে বুঝিয়ে অর্ডার করেন, সমস্যা নেই। হ্যাঁ, চারটা কালার হবে, কালো, লাল, সাদা, সবুজ, ঠিক আছে? এই হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? মাত্র 360 টাকায়, হ্যাঁ, অনলি 360 টাকায় এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 360 টাকা Discount প্রাইস। এইটা এইটা এটা বেশি নাই, দুইটা আছে মনে হয়। এটা যার লাগবে নিয়ে নেন, এটা আমার এত ভাল লাগছে কি বলবো, একদম ওজন নাই বললেই চলে, এক ফোঁটা ওজন নাই, একদম লাইট ওয়েট। এই জায়গাটা দেখেন কি সুন্দর, এখানে ছোট ছোট পার্ল করা আছে, একদম কাটাই কাটাই, এটা নিউ ভার্সন। হ্যাঁ, এটা কাটাই নিউ ভার্সন, এগুলো অ্যাভেলেবেল না এবং এগুলো আনকমন একটা Jewellery, যারা একটু আনকমন পড়তে চান, এবং এগুলো অটোমেটিকলি আপনাকে এগুলোতে গর্জিয়াস লাগবে। হ্যাঁ, এমনিতে এগুলো খুবই গর্জিয়াস একটা পোর্শনে চলে যাবে। এগুলো 1650 টাকার Jewellery মাত্র 1050-এ এই লাইভে পাবেন। হ্যাঁ, এই লাইভ থেকে এই দামে পাচ্ছেন এই লাইভে। তারপরে এটা 280 টাকার একটা ঝুমকা, হ্যাঁ, টিকলি সহ নিলে পাবেন 330 টাকা, যার যেভাবে ভাল লাগে নিবেন। যদি টিকলি সহ নেন তাহলে তো অর্ডার কনফার্ম করে ফেলবেন, টিকলি ছাড়া নিলে বলবেন আপু টিকলি ছাড়া অর্ডার কনফার্ম করবেন। যারা টিকলি নেবেন তারা অর্ডার কনফার্ম করবেন, আর যারা টিকলি নিবেন না তারা বলবেন টিকলি ছাড়া অর্ডার কনফার্ম করবেন, এটাই জাস্ট। হ্যাঁ, 330 টিকলি সহ, টিকলি ছাড়া 280, ঠিক আছে? এটাও সেম হিসাবেই যাচ্ছে, 280 টাকা ঝুমকা, আর আপনার টিকলি ছাড়া যাবে সরি টিকলি সহ যাবে 330, 280, 330। এতবার বলার পরও আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে বলবেন আপু এটা প্রাইস কত, এতভাবে বলার পরও বলবেন আপু এটা প্রাইস কত, ঠিক আছে? এই হয়েছে অবস্থাটা। গ্রিনটা এখন এভেলেবেল আছে, ঠিক আছে, গ্রিনটা এখন এভেলেবেল আছে, তবে গ্রিনটা টিকলি না নিলেই ভালো হয় আমার জন্য। গ্রিনটা টিকলিতে আমার একটু প্রবলেম আছে, তারপরে আপনারা অর্ডার করলে আমি ইনশাল্লাহ দিব, হ্যাঁ আমি দিব, সমস্যা নাই। গ্রিনটা নেন যেটাই নেন, মাত্র কত, টিকলি সহ 330, টিকলি ছাড়া এই আর কি। হ্যাঁ, সো এটাও ভাল লাগলে নিয়ে নেবেন, আবারও একটু দেখাই দিচ্ছি, এটাও ভাল লাগলে নিয়ে নেন, ঠিক আছে? 600 টাকা আফটার Discount প্রাইস। হ্যাঁ, এটা 600 টাকা আফটার Discount প্রাইস। এটা সিলভারটা আমাদের স্টক নাই, তবে আসতেছে দুই একদিনেই পেয়ে যাবেন। সিলভার অর্ডার করেন আর গোল্ডেন যাই করেন, তবে গোল্ডেনটাও স্টক প্রায় শেষ শেষ। হ্যাঁ, এক অল্প কিছু পিস আছে, ওরকমও নাই। হ্যাঁ, ওরকমও নেই। আরেকটা কথা বলি আপুরা, সিলভার যদি আমার বেশি, এই কালারটা যদি আমার বেশি অর্ডার হয়, সেক্ষেত্রে কিন্তু অর্ডারটা হোল্ড হবে। হ্যাঁ, কয়েকদিন ওয়েট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু যাদের তারা থাকবে তারা আমাকে বলবেন তারা আছে, তাহলে আমি যদি দিতে পারি দিব, নইলে ক্যান্সেল হবে। নইলে এটা সিলভারটা স্টক অ্যাভেলেবেল রেডি হয়ে যাচ্ছে দুই একদিনে, কিন্তু এটা আমার স্টক প্রায় শেষ শেষ। সো এইটা যারা অর্ডার করবেন অবশ্যই হাতে সপ্তাহখানিক টাইম রেখে অর্ডারটা করবেন। মানে আমাকে জিজ্ঞেস করেন, কিছু আছে, কিছু তো আছে, কিছু আপনাদেরকে দিতে পারবো, তার থেকে বেশি যদি হয়ে যায় তখন হোল্ডে যাবে। এটা একটু মাথায় রেখে অর্ডারটা করবেন, ঠিক আছে? আর তারা থাকলে বলবেন আপু আমার তারা আছে, আমি সেইভাবে আপনাদেরকে ম্যানেজ করে দিব, এই আর কি। হ্যাঁ, এটা 200 টাকায় নিয়ে নেন, 200 বলছি না কত, আচ্ছা 200 টাকা এটা নিয়ে নেন, ঠিক আছে? 200 টাকায়। জিপি পলিশ, এগুলো নতুন ডিজাইন আবার আসতেছে, নতুন ডিজাইন এগুলো আসতেছে, এগুলো আপনারা খুব পছন্দ করলেন দেখলাম, সবাই নিছেন আলহামদুলিল্লাহ। সো এগুলা নিয়ে নেন, খুব সুন্দর, একদম গোল্ড, দূর থেকে একদম গোল্ডের মতো লাগবে। হ্যাঁ, সো আজকে এই পর্যন্ত, নেক্সট লাইভে ইনশাল্লাহ আমাদের দেখা হবে। এটা এই সেটটার কথাও আমি বলি, যারা অর্ডার করবেন ঝটপট করবেন। এটা অর্ডার করার পরেও পাবেন কিনা আমি শিওর না, তবে একটা কথা বলি, এটার মধ্যে আরো কালার সিমিলার আছে, হ্যাঁ আসবে। সো আপনারা যদি এটা না পান অন্য কালারগুলো মাথায় রেখেন, তাহলে আমি অন্য কালারগুলো আপনাকে হয়তো বা দিতে পারি, এখনো শিওর না। বাট এটা যারা অর্ডার করবেন একদম ঝটপট, কারণ এটা একদম আমি দিতে পারবো পারবো না এটা শিওর না, একদম যে নিবেন সে অর্ডার কনফার্ম করবেন এটা। হ্যাঁ, 1120 টাকা, এটা 1120 টাকা। এগুলো আমাদের জয়পুরি Jewellery, হ্যাঁ এগুলো আমাদের জয়পুরি, ঠিক আছে? এই টাইপের জুয়েলারিগুলো নিয়ে আমি লাইভও করি না, কারণ এগুলো আমার প্রি অর্ডার থাকে আপুরা, প্রি অর্ডারের মধ্যেই অর্ডার শেষ হয়ে যায়, আমি ওখানেই দিয়ে দিই। ম্যাক্সিমাম এই টাইপের Jewellery আমার পেজে আমি লাইভই করি না, লাইভ ছাড়াই আলহামদুলিল্লাহ আমার প্রি অর্ডারে এগুলো চলে যায়। হ্যাঁ, এইটা যাদের সামনে প্রোগ্রাম আছে, হ্যাঁ যাদের প্রোগ্রাম আছে এরা নিয়ে নেন। ভাই এটা পরলে যে কি লাগবে আমি নিজেও বুঝি, আমার এত পছন্দ হয়েছে, আমি এত পছন্দ করে সেটটা নিছি বলার মতো না। হ্যাঁ, এগুলো ও নিজেই একটা হাইলাইটার, একদম হাইলাইটার একটা Jewellery, একদম লাইট ওয়েট, ওজন নাই বললেই চলে। হ্যাঁ, একদম ওজন নাই। আপনারা যদি এই এখানে না, এখানে কাস্টমাইজ করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। সো এটা ওয়ান টোনই সুন্দর, মাত্র 1050-এ পাচ্ছেন। হ্যাঁ, 1050-এ পাচ্ছেন। সো আমাদের প্রিভিয়াস লাইভে প্রচুর Discount আছে, ওখানেও দেখতে পারবেন। সবাই যারা যারা আমার পেজে আজকে নতুন ছিলেন আপুরা, তারা যদি কোনো সমস্যা না পড়েন, কোনো প্রবলেম না হয়, আমার পেজটা ভিজিট করে একটা ফলো বাটন দিয়ে প্লিজ সাথে থাকবেন। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ মিতু আপু ভালো আছি, আপনি কেমন আছেন? মিতু আপু আপনি এই সেটটা প্রি অর্ডারে ছিল, আপনি এখন লাইভ থেকে দেখে নেন, তাহলে আপনার অর্ডারটা সহজ হবে। হ্যাঁ, এই যে সেটটা, এটা ডিসকাউন্টেই দিয়েছি, এটা আসছে মাত্র। হ্যাঁ ঠিক আছে, দেখে নেন, আমি আপনাকে দেখাচ্ছি, যেহেতু আপনার প্রি অর্ডার ছিল সেজন্য আমি দেখাই দিচ্ছি, লাইভে দেখে নেন। একদম লাইট ওয়েট এই সেটটা, 460 টাকা অনুযায়ী এই সেটটা যে পাবেন সে খুশি হয়ে যাবেন। এটা লাল কালার আছে, সবুজ আছে, সাদা আছে, কালো আছে, ঠিক আছে। এটা যে পাবেন খুশি হয়ে যাবেন, এত মোটা একটা সেট। এই যে দেখেন, দেখছেন কতগুলো পুঁতি, এত মোটা একটা সেট মাত্র 460 টাকা আফটার Discount প্রাইসে এই সেটটা পেয়ে আপনারা খুশি হয়ে যাবেন। হ্যাঁ, সো এটাও যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। একদম ঝটপট করে অর্ডার করবেন। সবাই জন্য দোয়া, সবাই ভালো থাকেন। যারা যারা লাইভে জয়েন ছিলেন তাদের সবাইকে অনেক ভালোবাসা, এবং যারা আজকে প্রথম আছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটা ভিজিট করে একটা লাভ লাইক দিবেন। যারা যখনই আপু আমার লাইভটা দেখবেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট ছেড়ে যাবেন, কোত্থেকে দেখতেছেন অথবা হাই হ্যালো কিছু একটা বলে যাবেন, ঠিক আছে। আমি দেখি পরে যে কে কে দেখছে, তো আমি অবশ্য রিপ্লাইও করি। তো এই আর কি অবস্থাটা। সবাই ভালো থাকবেন, টাটা।